শুভ বিকাল বন্ধুরা। তোমরা ভাববে যে আমি ভাতের মার গালাচ্ছি, তোমাদেরকে কেন দেখাচ্ছি? বলবো, বলবো, সব কিছু বলবো। এদিকে দেখে নাও, মটর, আলু, গাজর, পেঁয়াজ, কিশমিশ, কাজু বাদাম, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু গ্রেট করে রেখে দিয়েছি। অবশ্য আমি গ্রেট করিনি, এসব সব কিছু রেডি করেছে আমার তিন জাল মিলে। একদিকে অবশ্য চিকেনটা ধুয়ে রেডি করে দিয়েছে। আমি হলুদ আর কি বলে দই মাখিয়ে রেডি করে নিয়েছি, কারণ আমরা পিকনিকে যাব। তোমাদেরকে আমি বলে দিলাম, এখন আমরা পিকনিকে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গিয়েছি বন্ধুরা। আর অবশ্য ওইগুলো কি করেছি আমি, ওরা ধুয়ে ধুয়ে রেডি করে দিয়েছে, আমি বানাবো, ওটার জন্য ওরা সব কিছু করেছে। আমি হয়েছি মেন <laughs> রাঁধুনি, আমি রান্না করব, চিকেন বানাবো, ফ্রাইড রাইস আর স্যালাড পরে ওখানে গিয়ে কাটবো, ওটার জন্য সব কিছু ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখন হয়ে গিয়েছে সকাল বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে তোমরা বলবে অবশ্য কমেন্টে। এদিকে দেখো সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে, গাড়ির জন্য অপেক্ষা করছে। এদিকে আমি ভাবলাম যে ভিডিও একটা করে নিই, তোমাদের কাছে তো শেয়ার করতেই হবে। কারণ কি বলো তো, তোমরা হয়েছো এখন আমার ফ্যামিলি, ওটার জন্য। এই যে এদিকে দেখো অবশ্য গাড়ি এসে পড়েছে, গাড়ি মানে অটো। অটো মানে আমাদের বাড়ির থেকে বেশি দূরে না, আমরা যেখানে যাব। এখানে হয়েছে জায়গাটার নাম নাজিরা টিং। ওটার জন্য এই সামনেই তো, ওটার জন্য আমরা অটো নিয়ে নিয়েছি। আমরা নয়জন যাব অটোতে, আর চারজন যাবে স্কুটি আর বাইকে। ওটার জন্য বন্ধুরা দেখেছো সব কিছু আমরা রেডি উডি করে নিয়ে রাত্রে অবশ্য খাওয়া দাওয়া বানিয়ে নিয়েছিলাম, ফ্রাইড রাইস আর চিকেন বানিয়েছিলাম। তো ওরা সবাই অটোতে উঠে গেছে, এখন আমি উঠে যাব। ভাবলাম তোমাদেরকে আগে দেখিয়ে দিই। সবাই বাই বাই বলছে। আর দেখেছো এদিকে সবাই রেডি, আমরা চলে যাচ্ছি বন্ধুরা পিকনিক খাবার জন্য। এনজয় করবো আজকে পুরা। আর তোমরা বলবে অবশ্য আমার ব্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে, কমেন্টে জানাবে। আমার ভীষণ সর্দি পেয়েছে, সর্দি মানে কি বলো তো, আমার সাইনাসের প্রবলেম তো, ওটার জন্য একটু কথা বলতে প্রবলেম হয় আমার। নাকটা পুরো বন্ধ আছে, ঠান্ডা লেগেছে। এদিকে দেখো আমরা নাজিরা টিঙে এসে পৌঁছেছি, পেয়ে গিয়েছি। আর জায়গাটা দেখেছো কত সুন্দর। আমরা জাস্ট নেমেছি গাড়ি থেকে, নেমেই আমি ভাবলাম তোমাদের কাছে শেয়ার করে দিই জায়গাটা কেমন লাগছে দেখতে। কারণ যারা পাশে আছে ওরা অবশ্য গিয়ে ঘুরে আসছো, ওরা জানবে জায়গাটা কেমন। যারা না জানে ওদের কাছে ভিডিও, এই জায়গাটা অবশ্য খুব সুন্দর লাগবে। আমি অবশ্য ওই ফার্স্ট টাইমে আমি আসলাম নাজিরা টিংকে, নাজিরা টিং। আর এদিকে আমার ছেলে, আমার ভাতিজা, ওরা সবাই বলছে যে কিছু খাবে। তো এই আমার জাল দুজনে মিলে যাচ্ছে, কিছু কিনে দেবে পুচকাকে। বাচ্চাগুলো কি কি, কে কি খাবে ওঠে বলছে, কেউ বলছে এটা খাবে, কেউ বলছে ওটা খাবে। এদিকে দেখেছো কত সুন্দর নদীটা, এই যে ব্রিজটা নিচে নদীটা, এই ব্রিজটা দিয়ে অবশ্য গাড়িটা, সব গাড়িগুলো আসে। আর এদিকে সবাই জুতা উতা খুলে রেডি হয়ে গিয়েছে, এই ঝর্ণার সামনে যাবে জলে। বলছে যে কাকিমুনি তোমরা এখানে দেখবে, আর আমার জা বলছে যে তোমরা এখানে দেখো, তুমি দেখো বাচ্চাগুলিকে, ভিডিও করছো, বাচ্চাগুলিকে অল্প দেখো, আমি ওদিকে থেকে আসি। ওরা অবশ্য সব কিছু গাড়ি থেকে নামিয়ে উমিয়ে রেডি করে আসবে, তাই তিনজনকে আমার কাছে দিয়ে গেছে। মানে ছোট ছোট বাচ্চা তো, আমার জালে দুটা মেয়ে, আমার ছেলে, তো নদী সামনে আছে, কিছু হয়ে গেলে ওটা যেন ভয় লাগে, কারণ ওরা তো চঞ্চল না। আর অবশ্য হবে, এই ছোট থাকতে আমরাও অবশ্য একসময় উৎপাত করতাম। তাই এদিকে দেখো ওরা সবাই গিয়ে সেলফি উঠাচ্ছে, আমার ভাতিজা ওরা, ভাতিজিগুলো ওরা অল্প বড় হয়ে গিয়েছে, পরে দেখাবো তোমাদেরকে। ওই যে দেখো, দেখেছো বন্ধুরা জায়গাটা কেমন বলবে তো অবশ্য তোমাদের কাছে কেমন লাগছে দেখতে, বহু সুন্দর জানো তো, জায়গাটা দেখে মন ভরে গেল ভীষণ। আমার তো ইচ্ছা করছে আমি সাঁতার কাটি। অবশ্য কে কে সাঁতার কাটতে জানো তোমরা বলবে বন্ধুরা, আমি তো সাঁতার কাটতে জানি। তাই নদীটা দেখে আমার ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে যে আমি সাঁতার কাটিনি। সাঁতার কাটতে ভীষণ ভালো লাগে জানো তো, যে যে সাঁতার কাটতে জানে ওর কাছে ভীষণ ভালো লাগবে। আর এদিকে দেখে নাও জায়গাটা, আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। এদিকে আমার যা ওরা এই যে আমিও এখন এসে পড়েছি এখানে, আমার যার ছেলে, আমার যার মেয়ে, ওরা ফটো উঠাচ্ছে, আমি ভিডিও করছি, কারণ তোমাদেরকে দেখাতে হবে না আমি কোথায় গিয়েছি কি, কারণ সব কিছু শেয়ার করি তো শেয়ার করতেই হবে। এই যে আমার ভাতিজি আরেকজন, এই যে আমার ছেলে কি সানগ্লাস পরে ফটো উঠাচ্ছে। আর দেখেছো জায়গাটা কেমন লাগছে বন্ধুরা, তোমরা জানাবে, ঠিক আছে বন্ধুরা। আর আমার ব্লগ ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে কমেন্টে অবশ্য বলবে, আর like comment share করে দেবে বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেবে আমার ইউটিউবে গিয়ে, আমার ইনস্টাগ্রাম কল্পনা দাস, ইউটিউব কল্পনা দাস, আর ফেসবুকে তো তোমরা সবাই জানোই কল্পনা দাস দিয়েছে, সাবস্ক্রাইব ফলো করে দেবে বন্ধুরা। আর এটা হয়েছে ওই ব্রিজটা, আমি অবশ্য ওই জলে।